সকল মৎস্যচাষী ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা।
হ্যাঁ মেয়র সিরা একখান প্যান্ট পিন্ধাইছে, সিরা একখান গেঞ্জি লইছে, সিরা গেঞ্জি এটা পোলা পাইবো পিনতে না।
যে মাছগুলো আপনারা বায়োফ্লকের জন্য একদম উপযুক্ত মাছ।
মেয়র গালটা এনতে কাটা কাটা।
এই সমস্ত মাছ বায়োফ্লকের জন্য একদম পারফেক্ট। আপনারা এই সমস্ত পোনা যদি বায়োফ্লকের জন্য চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আমারে ফোন দিতেছে খালি, ওস্তাদ বড় ভাই কই আপনি?
আমরা এই সমস্ত মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি।
আমি বগুড়া পার হইতাছি। আবার ফোন দিছে, ওস্তাদ কই? আমি গোবিন্দগঞ্জ পার হইতাছি।
দেখেন মাছের সাইজগুলো কত গুণমান ভালো, একদম সুস্থ সবল মাছ।
ওস্তাদ কই? আমি রংপুর শহরে আইতাছি।
যারা পুকুরে নিয়ে চাষ করবেন তারাও এই কোয়ালিটির মাছের জন্য আমাদেরকে অর্ডার করতে পারেন।
তাই আমি আছি ওস্তাদ। একটা একটা গরিব মানুষ একটা প্যান্ট পরা আর একটা গেঞ্জি পরা দেখবো, সাদা একটা গেঞ্জি পরা।
আমরা এই সমস্ত মাছের পোনা আপনাদের সাধারণত খেয়ে থাকে ফিড খাবার, যেরকম এসিআই, নারিশ, সিপি, বিভিন্ন ব্র্যান্ডের খাবার খেয়ে থাকে।
পরে গেলাম,
আপনারা এই সমস্ত মাছের জন্য চাষ করতে পারেন।
যায় দেখি বাসার সামনে যা যা দেখি মেয়র প্যানেল এক, মেয়র প্যানেল 9,
আর এই মাছগুলোকে আপনারা 4 মাস চাষ করতে পারলে দেখা যাচ্ছে 3টা থেকে 4টা কেজি আসে কিংবা 5টা থেকে 6টা কেজি আসে।
যাই মেয়রের ছবি।
তারপর আপনারা এই মাছগুলোকে বাজারে হারভেস্ট করে দিতে পারেন।
যাই দেখি ছবির লগে আমার চেহারা লগে মিল খায়।
4 মাস খাওয়ালেই মাছগুলো চাষের উপযুক্ত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি এই সমস্ত মাছের পোনা চাষ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওই গালটা কাটা দেখে পরে বুঝতে পরে চন্দনে আমার কাছে কাকা এই যে মনে করেন মেয়র সাহেব, তারা মেয়রে করছে কি আয়া আমার সালাম দিয়ে আমার গাড়ি দরজাটা খুলছে, বুঝছেন, নিজেই খুললে আমার পাঞ্জাটা ধইরা কুলাকুলি কইরা পরে লয়ে গেছে এক হোটেলে।
আর এসব মাছ করতে গেলে আপনাদের 60 থেকে 70 টাকা খরচা যাবে। 1 কেজি মাছ আপনারা বিক্রি করতে পারবেন 140 টাকা থেকে 130 টাকা পর্যন্ত। আপনারা এই সমস্ত মাছের পোনা চাষ করলে আপনাদের 3 মাসে এই মাছগুলো চাষের উপযুক্ত হয়ে যাবে।
আরে শালা ইস্কান্দার হোটেল, হোটেল কি উত্তর বাংলাদেশ হোটেল যেরকম লয়ে গিয়া হোটেলে ঢুকতেই কেসিয়ার মালিক টালিক সব উঠা খালি সালাম দিবাছে।
তাহলে ভিউয়ার্স, আপনারা যদি এই সমস্ত মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বায়োফ্লকের জন্য, তাদের জন্য অলরেডি এই মাছগুলো উপযুক্ত। এই মাছগুলো অলরেডি ফিড খায়। তাই এই মাছগুলো আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে আমাদের বায়োফ্লকের জন্য ওই আপনার ইয়েতে, ওই সিলেটে।
পরে একটা আইসে টাইটু কোট লাগায় এটা মেয়রের চামচা আয়া খালি আমার কথা ওস্তাদ কি খাবি কি খাবি বেনসন সিগারেট নাকি পাগল বানা লাইলো।
এখানে 30,000 মাছ পাঠানো হচ্ছে। যারা বায়োফ্লকের জন্য চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পুকুরের মৎস্যচাষী ভাই ও বন্ধুরা তারাও নিতে পারেন।
পরে মেয়রে আমার কাছে ওস্তাদ
দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো, দেখেন এই দেখাচ্ছি, এরকম সাইজের কোয়ালিটির মাছের পোনা আমরা দিয়ে থাকি।
পরে দুধ মলাই রসমলাই মিষ্টি মিষ্টান্ন ওই শালায় 7-8 পদের নাস্তা দিল।
আপনাদের যদি এরকম সাইজের পোনা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
খাওয়াই টাওয়াই একটা সেভেন আপ দিল, এক প্লেট বেনসন সিগারেট দিল, দিয়া পরে আমার উস্তাদ চলেন মেয়রে পরে গাড়ি এসে বাবা পরে গাড়ি একটা এলো পাজারো বিস্কিট, পাজারো একটা বিস্কিট চাইলো, মোটর সাইকেলটা চামচা টাইটু পরা চামচা লয়ে গেল।
আমরা আপনাদের ঠিকানা পর্যন্ত লোক করে দিয়ে আসবো এবং কি আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। দেখেন মাছের সাইজগুলো। এই মাছগুলো চাষ মূলত আপনাদের 4 থেকে 4 মাস চাষ করলে মাছগুলো বাজারে বিক্রি করার উপযুক্ত হয়ে যায়।
পরে আবার কয় যান, পরে গেলাম।
তাহলে বন্ধুরা, যদি এই সমস্ত মাছের পোনা চাষ করেন যোগাযোগ করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন
ওরা আমার গাড়ি নামাই দিতে ইয়ের মধ্যে এনতে মনে করেন নামবো বাজার পানি এই সমান আটু সমান পানি, গাড়ি আমাকে বাজার হইব পুরা গাড়ি একটা ফাঁসার একটা বিলের মধ্যে।
এবং কি আমাদের ভিডিওটি বেশি করে শেয়ার দেবেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন।
মেয়র ওস্তাদ নামাই দেন গাড়ি।
আর এই সমস্ত মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
পরে আমি কই বস গাড়ি নামাই দিন, গাড়ি খাইতে গেলে গাড়ি এত ফাঁসলে তা নিয়ে আসি।
দেখেন মাছের প্রাইস, মাছের সাইজ হচ্ছে আপনার
হ্যাঁ শালার বাইঙ্গা কয় না যেটা ইচ্ছা বাইঙ্গার কয় না।
পুরো 1 কর, 1.5 কর, 2 কর। এই দেখেন মাছের সাইজগুলো দেখানো হচ্ছে।
পরে নামাই হ্যাঁ কথা মতো নামাই দিলাম।
এই দেখেন মাছের সাইজ 1.5 কর, ঠিক আছে।
পরে নামাই দিয়ে গার বাপ পুরা নিচে পুরা ইয়ে ইটার তুলি জায়গা মতো মাছ নামাই দেয়, নামাই টামায়
আপনারা যদি চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানা পর্যন্ত দিয়ে আসতে পারবো এবং কি আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন।
পরে 22 তোমার মাছ নামাইছে ওই দুই।
আমাদের ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।